medinipur আমাদের প্রাণের শহর, আনন্দের শহর। প্রত্যেক সময়ই কিছু না কিছু সম্ভার নিয়ে আমাদের সামনে উপস্থিত হয় এই medinipur. মেলা আমাদের লেগেই থাকে। একটু খেয়াল করে দেখবেন, সেই মেলায় যেসব দিদিরা, মায়েরা, বোনেরা, মাসিরা, কাকিমারা স্টল নিয়ে বসেন, আমরা অনেক সময় উপেক্ষা করে চলে যাই। ওনারা কিন্তু অনেক আশা নিয়ে আমাদের জন্য বসেন সেই সব সম্ভার নিয়ে। আসুন না আমরা একটু তাদের পাশে দাঁড়াই, তাদের স্বনির্ভর হতে সাহায্য করি। তবেই না একটা নারী আরেকটা নারীর পাশে থাকলো, তবেই না নারী দিবসের মূল্য যথার্থ হলো। আসুন আমরা শুনে নিই তাদের কাছে কিছু কথা।
সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। আমরা এই কয়েকজন মহিলারা মিলে একটি স্বনির্ভর গোষ্ঠী তৈরি করতে চলেছি। আমরা মেয়েরা সব পারি। আমরা যেমন একদিকে খুন্তি ধরতে পারি, অপরদিকে তেমনি সংসারের হাল ধরার জন্য স্বামীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উপার্জনও করতে পারি। এমনই একটা উদ্যোগ গ্রহণ করেছি আমরা ফ্যাশন অ্যান্ড ফিউশনের কয়েকজন মহিলা। আমরা নানা প্রসাধন, পোশাক ও রসনা তৃপ্তির নানা মুখরোচক খাবার নিয়ে মেলায় মেলায় আমাদের পসরা সাজিয়ে বসি। আর এর থেকে যা উপার্জন হয়, সেই উপার্জন নিয়ে আমরা আমাদের সংসারকে আরও সুখের করে গড়ে তুলতে পারি। নারী পুরুষ সংসার নামক গাড়িটির দুটি চাকা। তাই নারী পুরুষ যদি কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের কাজকে সম্মান জানিয়ে সহযোগিতা করে এগিয়ে চলি, তবেই আমরা গড়তে পারব এক নতুন সমাজ। একসাথে চল গড়ব মোরা নতুন দুনিয়া, সবাই মিলে থাকব সেথা বিভেদ ভুলিয়া।